জয়পুরহাটের আক্কেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট নিরসন ও স্বাস্থ্যসেবার মান উন্নয়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একুশে জুলাই সোমবার সকাল এগারোটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গেটের সামনে আক্কেলপুরবাসীর ব্যানারে এ মানববন্ধন হয়। এতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য দেন। বক্তারা বলেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট ভয়াবহ। মাত্র চারজন চিকিৎসক দিয়ে ছাব্বিশ পদের কাজ চালানো হচ্ছে। এতে রোগীরা চরম ভোগান্তিতে পড়ছেন। শুধু চিকিৎসক সংকট নয়, রোগীদের সঙ্গে চিকিৎসক ও নার্সদের দুর্ব্যবহার পরিস্থিতি আরও নাজুক করে তুলেছে। দ্রুত পদায়ন ও ব্যবহার উন্নয়নের দাবি জানান তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক পৌর কাউন্সিলর রফিকুল ইসলাম চপল, জাসাস নেতা ডিএম গফফার, পৌর জামায়াতের সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন হোসেন, উপজেলা সিপিবি সাধারণ সম্পাদক হাসান সর্দার, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরমান হোসেন কানন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব দেওয়ান তানভীর নওয়াজ, পৌর ছাত্রদলের সদস্য সচিব নাফিস নওয়াজ রমিম, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিলন চৌধুরী, ছাত্রনেতা ইব্রাহিম হোসেন, রবিউল ইসলাম সহ স্থানীয় ছাত্র নেতৃবৃন্দ। মানববন্ধনে অংশ নেওয়া নাসিমা বেগম নামে এক রোগী জানান, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি, মাত্র একজন ডাক্তার মহিলা রোগী দেখছেন। ডাক্তার কম থাকায় অনেক ভোগান্তি হচ্ছে, পরীক্ষার রিপোর্ট পেতেও সময় লাগছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্র জানায়, চিকিৎসক পদ ছাব্বিশটি হলেও কর্মরত মাত্র চারজন। গাইনি বিশেষজ্ঞ একজন থাকলেও সপ্তাহে দুদিন জয়পুরহাট জেলা হাসপাতালে দায়িত্ব পালন করেন। মেডিকেল অফিসার চোদ্দটি পদের বিপরীতে আছেন মাত্র চারজন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শফি মাহমুদ বলেন, স্বল্প সংখ্যক চিকিৎসক দিয়ে আক্কেলপুর সহ আশপাশের উপজেলা রোগীদের সেবা দিতে হচ্ছে। গত দুই মাসে তিনবার চাহিদা পাঠিয়েছি, কিন্তু কোনো পদায়ন হয়নি। দ্রুতই সংকট কাটবে বলে আশা করছি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।